এখন সময় আটতম অ্যানিভার্সারি উদযাপনে, যা নিয়ে এসেছে অফুরন্ত এক্সাইটমেন্ট আর দারুণ সব সারপ্রাইজ। লবি সাজাতে চান? ইভেন্টে যোগ দিন এবং ডেকোরেটিভ পার্টস জিতে নিন। তারপর নিজের মতো করে ট্রেন ডিজাইন করুন যা লবির পেছনে প্রদর্শিত হবে। এই বছর আবারও ফিরে এসেছে রিলে ইভেন্ট। এবারের রিলে রিওয়ার্ড হলো সবার জন্য সম্মিলিতভাবে তৈরি গ্লোবাল, যা আপনাদের ডিজাইন এবং ভোটের মাধ্যমে নির্বাচিত হয়েছে। এছাড়াও আরো অনেক পুরস্কার পাওয়ার সুযোগ আছে, যার মধ্যে রয়েছে একটি এক্সক্লুসিভ পুরুষ আউটফিট বান্ডেল। এই ইভেন্টটি আপনি মিস করতে চাইবেন না। বিশেষ ইন ম্যাচ গেমপ্লের ক্ষেত্রে এই উদযাপনে বিআর এবং সিএস উভয় মোডেই নতুন মেকানিক্স যুক্ত হয়েছে। ব্যাটেল রয়্যালে ম্যাপে ইনফিনিটি স্টেশন দেখা যাবে, যেখানে প্লেয়াররা স্টেশন ক্যাপচার করে ইনফিনিটি রিং এ ট্রেনে চড়ে যেতে পারবে। সেখানে দুটি দল এক তীব্র লড়াইয়ে মুখোমুখি হবে, যেখানে বিজয়ী দল শক্তিশালী ইনফিনিটি আইটেম পাবে, যেমন infinity glue maker, infinity revival card, infinity chip এবং ইনফিনিটি ইনহেলার। প্রতিটি আইটেমই অতীতের বিশেষ মেকানিক্স দ্বারা অনুপ্রাণিত। এছাড়াও ম্যাচ শুরুতে প্যারাশুটিং করার আগে প্লেয়াররা একটি নতুন অষ্টম অ্যানিভার্সারি থিমযুক্ত ট্রেনের কেবিনে উৎসবের আমেজ উপভোগ করতে পারবে। এদিকে ক্লাশ স্কোয়াডের প্রতিটি ম্যাচের শুরুতে ইনফিনিটি আইটেমগুলো নির্বাচন করা যাবে। প্লেয়াররা বাফ এক্সপ্রেস, ওয়েপন এক্সপ্রেস এবং গ্লোবাল এক্সপ্রেসের সুবিধা নিতে পারবে, যা ইনফিনিটি ট্রেন রাউন্ডে যুদ্ধ করে জয়ী হওয়াদের জন্য বিশেষ পার্কস প্রদান করে।